এই মেকআপটা আমি সেলফ মেকআপের ক্লাসের সময় করেছিলাম। ক্লাসের সময় তোমাদের জন্যই রেডি করেছিলাম যে মানে ক্লাসে তো দেখানো হচ্ছিলো, তার সাথে সাথে তোমাদের সাথেও দেখাতাম যে কিভাবে আমি সেলফ মেকআপটা কয়েকটা প্রোডাক্ট দিয়ে করেছিলাম আর কতটা ন্যাচারাল লাগছিল আর গ্লোই হয়েছিল ব্যাপারটা। কিন্তু বেস মেকআপটা না কীভাবে ফুটেজটা উড়ে গেছে, তাই জন্যই ভাবলাম যে এইটা পোস্ট করে দিই, এটাও যদি চলে যায় ভিডিওটা। জানি না এখন কতটা তোমাদের উপকার হবে বা সত্যি এইসব দেখার মানসিকতা তো এখন আর কারোর মধ্যেই আমাদের নেই, মানে না থাকাটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তাও আমি করে দিলাম পোস্টটা, কারণ যাতে থেকে যায় আর কি। তো বেস মেকআপটা কিছুই করেছিলাম না, আমি মুখে বলে দিচ্ছি, জাস্ট একটা আমি স্ট্রোব ক্রিম লাগিয়েছিলাম, তারপরে আমার যে প্রবলেমগুলো ঢাকার জন্য কনসিলার ইউজ করেছিলাম, তারপর আমি ইউজ করেছিলাম কনসিলার লিফটেড এরিয়াগুলোতে আমরা হাইলাইট করার জন্য যে কনসিলার ইউজ করে থাকি। তারপর আমি হচ্ছে যে এখানে ম্যাকের কম্প্যাক্ট ইউজ করেছি, যে কোনো তোমরা কম্প্যাক্ট ইউজ করতে পারো এবং খুব রিজনেবলের মধ্যে একটি কম্প্যাক্ট আছে, সেটাও খুব ভালো। আমাকে তোমরা যদি চাও পরে আমি কখনো লাইভে এসে দেখিয়ে দেবো। আর তারপরে আমি এখানে ফিক্সার ইউজ করছিলাম রিকোডের। আর এখানে আমি দেখো ওই যে আই শ্যাডো প্যালেটটা, এই ব্লাশার প্যালেটটা দেখালাম, ওই প্যালেট থেকে এখানে আই মেকআপটা কমপ্লিট করেছি, যেহেতু খুব সফট রাখতে চেয়েছিলাম। আর তারপরে একটু সিমার কালার দিয়েছিলাম আর মাস্কারা। আর লিপস্টিকটাও আমি রিকোডের প্যালেট থেকে ইউজ করছি, একটু পিঙ্ক আর ডার্ক পিঙ্ক এরকম রেখে করেছিলাম। তো খুব সফট রেখেছি যেহেতু একটু ডার্ক করেছিলাম আমার লিপস্টিকটা। তো এই ব্যাচের হচ্ছে এটা আমাদের সেলফ মেকআপের ক্লাসের দিন হয়েছিল, দেখানো হয়েছিল। ওরা দেখার পর নিজেরা নিজেরা নিজেদের ওপর ট্রাই করেছিল প্রোডাক্ট নিয়ে, এবং সবাইকে হচ্ছে যে খুব সুন্দর লাগছিল সেদিন। খুব মজা করেছি, খুব আমরা মজা করেছিলাম আমরা, কারণ এই ব্যাচটা না খুব রিসেন্ট আমার শেষ হয়েছে, তখন তো হই হুল্লোড়ের মধ্যে মানে কাজের মধ্যে কেটেছে। এখন কি হচ্ছে যে এই সময়টাতে আমি খুব একটা মানে সিজন তো অবশ্যই আমাদের এখন ব্রাইডাল নয়, কিন্তু ক্লাস তো রাখাই যায়। ক্লাসটা আমি রাখি না একটা পার্সোনাল কারণে প্রত্যেক বছরই, সেটা যারা আমার কাছে তারা হয়তো জানে। কিন্তু এই বছর না রেখে যেন আমার নিজের বেশি কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে যে এই সময়টা যেটা আমাদের প্রত্যেকটা মেয়ের করা উচিত হয়তো সবাই না করে উঠতে পারছি না। আমি আমারটাই বলবো যে আমি তো পারছিই না, কারণ আমি আমার যেটা করা উচিত সেটা করতে পারছি না। একটা ছোট্ট বাচ্চা তার ওপর সে হচ্ছে একটু অসুস্থ, তার জন্য তাকে ছেড়ে আমি নিজের সবটুকুটা দিয়ে এটা হয়তো লড়তে পারছি না, কিন্তু মন প্রাণ থেকে চাইছি যে এটার বিচার কেন কেন এতটা দেরি, কিসের জন্য দেরি হচ্ছে এত, এটার বিচার পেতে এত মানুষের মানে এটার জন্য হাহাকার, তারপরেও কেন এত বিচার পেতে দেরি হচ্ছে জানি না। তো যাই হোক, মনে হচ্ছে যে যারা আমাদের হয়ে লড়ছে, নিজের লড়াই প্লাস আমাদের লড়াই, রাতের পর রাত জেগে যাচ্ছে, রাতের পর রাত হাঁটছে, দিনের বেলায় রাতের বেলায় সবটা নিজেদেরকে উজাড় করে দিচ্ছে, কিন্তু তাদের সাথে আমরা সেই সময় বাড়িতে থেকে নিজেদের কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু তারা আমাদের হয়ে অনেক অনেক দূর এগিয়ে যাচ্ছে, অনেকটা করছে আমরা যাতে ভালো থাকি এখন এই মুহূর্তে বা আগামীতে ভালো থাকতে পারি। তো তাদের সাথে সত্যিই আমার মন থেকে ইচ্ছে করছে যেন ছুটে চলে যাই ওদের সাথে গিয়ে আমি পার্টিসিপেট করি, কিন্তু নানা রকম বাধা থাকার জন্য পারছি না, এই জন্য আরও বেশি করে অসহায় লাগছে। আচ্ছা বলে দিই, ওই ফুটেজটা আমি দিয়েছিলাম কারণ মুখের গ্লোটা বোঝানোর জন্য যে আমি এখানে হাইলাইটার না ইউজ করে কতটা গ্লোই লাগছিল। আর এই দেখো ওদের সবার ছবি, খুব মিষ্টি লাগছিলো ওদের। তো যাই হোক, নিজে না পারার জন্য এই আমার বেশি অসহায় লাগছে, আর এই ব্যাচটাকে আমি আরও বেশি করে মিস করছি। মনে হচ্ছে যেন এদের সাথে থাকলে হয়তো আমি অনেকটা বেশি শক্তি পেতাম, বা কাজের মধ্যে থাকলে আমি হয়তো অনেকটা বেশি শক্তি পেতাম, যেটা আমার কাজের মধ্যে না থাকার জন্য বেশি করে আমি বুঝতে পারছি আমার ভালো না থাকার কারণটা। তাই বলবো ভগবানকে যে যারা আমাদের হয়ে লড়ছেন তাদের যেন ভালো রাখেন এবং অনেক শক্তি দেন।